Assalamualaikum, welcome to Aayan's cooking. চাঁদপুরের রূপালী ইলিশের একটা রেসিপি নিয়ে আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি খুবই স্পেশাল একটি রেসিপি এবং আমাদের ফ্যামিলির খুবই পছন্দের একটি খাবার। আজকে আপনাদের সাথে আমি আমার ফ্যামিলির পছন্দের খাবারটি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। আমি এখানে 900 গ্রাম ওজনের দুটো ইলিশ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি পিস করে কেটে নেব। এখানে আছে 1 কেজি চাল। এগুলোকে ভালো করে কচলে পরিষ্কার করে নিব। চলে আসলাম চুলায়। পানির বলকটা চলে এসেছে। এ পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে দিব। ভাতটা প্রায় হয়ে গেছে। আমি ভাতের মাড় ঝরিয়ে নিব। ভাতের মাড় ঝরানোর সাথে সাথেই কিন্তু ইলিশটা রেডি করে ফেলতে হবে। চলে আসলাম ইলিশটা রেডি করতে। এই যে আমি এরকম করে মাছের পিসগুলো কেটে নিয়েছি। এখন ইলিশ মাছ মাখতে আমাদের যা যা লাগবে, আমি এখানে 4টার মতো পেঁয়াজ একদম মিহি করে কেটে নিয়েছি। আমাদের কিছু কাঁচামরিচ লাগবে। এখানে আমি কিছু বর্ষাকালীন ধনেপাতা নিয়ে নিয়েছি। অফ সিজনে এই ধনেপাতাটা পাওয়া যায়। এ পর্যায়ে লাগবে আমাদের 1 কাপ পরিমাণে সরিষার তেল, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন আমি এই সমস্ত উপকরণগুলোকে মেখে নিব। আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিব লবণ, দিয়ে দিব আপনার 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করেন তেমনই দিবেন। আর দিয়ে দিব তেল, সরিষার তেল। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে হওয়া লাগবে। আমি এখানে 1 কাপ সরিষার তেল ব্যবহার করেছি। এখন উপকরণগুলোকে একদম ভালো করে মেখে নিব। খেয়াল রাখতে হবে এই মাখাটা কিন্তু খুব ভালো হতে হবে। প্রত্যেকটা মাছের ভেতরে যেন মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায় সেরকম করেই মেখে নিতে হবে।
এখন এতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। হাতে একটু ম্যাশ করে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি এই যে ধনে পাতাগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়ে এসেছি, ধনে পাতাগুলোকেও কিন্তু হাত দিয়ে একটু ম্যাশ করে তারপর দিব। আমার কাছে হলুদ গুঁড়ো একটু কম মনে হচ্ছে, তাই আমি আরও 1 চামচ হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এখন সবগুলো উপকরণকে আমি আরেকটু ভালো করে মেখে নিব। এই যে আমাদের মাখা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচা মরিচগুলোকে আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি। কাঁচামরিচটা দিয়ে আবার একটু মেখে নিব। এ পর্যায়ে আমার মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। ভাতের মারটা হয়ে গেছে। আমি এখানে পাতিলের মধ্যে আপনার এক লেয়ার ভাত দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই গরম অবস্থাতেই করতে হবে, কারণ আমাদের ইলিশটা কিন্তু এই ভাতের ভাপেই হয়ে যাবে। নিচের লেয়ারটা একটু পাতলা দিব। তারপরে আমি এই ভাতের উপরেই ইলিশ মাছগুলোকে ছড়িয়ে দিব। অনেকেই কিন্তু লাউ পাতার উপরে ইলিশ মাছ রেখে দেন আপনার ভাপা ইলিশটা করে থাকে, কিন্তু আমার ভাতটা কালারফুল দেখতে বেশ ভালো লাগে, এজন্য আমি সরাসরি ভাতের মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিই। এবং আরেকটা ইয়ে হচ্ছে যে আপনার এই পুরো ইলিশের ফ্লেভার কিন্তু সবগুলো ভাতের মধ্যে চলে আসে, যে ব্যাপারটা আমাদের কাছে খুবই মজা লাগে। আমি উপর দিয়ে ভাতের আরেকটা লেয়ার দিয়ে দিব। বাকি ভাতগুলো দিয়ে আমি এভাবে একদম গোল করে ভাতগুলোকে ফোল্ড করে দিব।
এরপর ঢাকনাটা দিয়ে দিব। এভাবে রেখে দিব আপনার 30 মিনিট। 30 মিনিট পরে ফিরে আসছি। এই যে ভিউয়ার্স, আমি 30 মিনিট পরে ফিরে আসলাম। একটি জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি, এই ঢাকনাতে কিন্তু একটা ছিদ্র ছিল, আমি কাগজ দিয়ে সেই ছিদ্রটি অফ করে দিয়েছি। আপনারা অবশ্যই ভাতের ভাপ যেন বের হয়ে না যায় এমন ঢাকনা ব্যবহার করতে হবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাতটার লুকিংটা কেমন এসেছে। দেখুন, ভাতগুলো কিন্তু আপনা আপনি কালার হয়ে গেছে, যে ব্যাপারটা আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়। আমি আপনাদের একটা মাছ ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, কি সুন্দর মাছটা হয়ে গেছে। তাহলে এই যে তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ভাপা ইলিশ। এভাবে আমরা খুব সহজেই এই মজাদার রেসিপিটা তৈরি করে ফেলবো।
আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো অল্প ভাতে কিভাবে ভাপা ইলিশ তৈরি করা যায়। অর্থাৎ 250 গ্রাম বা 500 গ্রাম চালের ভাতের মধ্যে কিভাবে ভাপা ইলিশ রান্না করা যায়। এর জন্য যে পাত্রে ভাতের মধ্যে ইলিশ মাছ মিক্স করব তার নিচে একটি পাত্রে পানি দিয়ে চুলায় অল্প আঁচে বসিয়ে দিতে হবে। এভাবে নিচের পাত্রের পানির ভাপেই ভাপা ইলিশটা হয়ে যাবে। আশা করব সবাই এই রেসিপিটার স্বাদ নেবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্যে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।